আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে lesson plan entry করার কথা বলা হয়েছে, তো সেই লেসন প্ল্যানটা কিভাবে এন্ট্রি করতে হবে সেটাই মূলত দেখানোর জন্য এই টিউটোরিয়ালটা। সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি প্রথমে আমার পোর্টালে গিয়ে লগ ইন করছি। লগ ইন করার পরে আমার যে মেনু বার, এখান থেকে আমি lesson plan entry এখানে ক্লিক করি। দেন আমার উইকলি লেসন প্ল্যানের সেমিস্টার তো চেঞ্জ করার কোনো ওয়ে নাই, সেমিস্টার যা আছে তাই থাকবে। আমাদের শুধু উইক চেঞ্জ করে করে আমাদেরকে lesson plan মূলত এন্ট্রি করতে হবে। আমি কোন উইকে কি পড়াবো সেটা মূলত এন্ট্রি করার জন্য আমাদের এখানে বলা হয়েছে। তো যেহেতু আমাদের উইকে ক্লিক করলে দেখা যায় যে এখানে ড্রপ ডাউন লিস্টে আমাদের টোয়েন্টি সিক্সথ উইক পর্যন্ত আছে, অর্থাৎ আমাদের সারা বছরের সেমিস্টারে ছাব্বিশটা যে উইক থাকে তার মধ্যে সরি সারা বছর না, ছয় মাসের সেমিস্টারে তার মধ্যে যে ছাব্বিশটা উইকের মধ্যে যে সমস্ত উইকগুলোতে পরীক্ষা বা অন্য কিছু বা ভর্তি এই টাইপের কোনোগুলোতে আছে, তো সে সমস্ত উইক বাদে টোটাল সতেরোটা উইকে আমি যা পড়াবো সেই সমস্ত উইকগুলো আমাকে সেমিস্টার প্ল্যান থেকে দেখে নিতে হবে যে আমাকে কোন কোন উইকে পড়াইতে হবে আর কোন কোন উইকগুলোতে বাদ দিতে হবে। যেমন আমাদের যদি ফার্স্ট সেমিস্টারের জন্য বলি, ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে প্রথম দুই উইকে আমাদের সেরকম কোনো ক্লাস ছিল না, তৃতীয় উইক থেকে তাদের প্রথম ক্লাস শুরু হবে। তো আমার আমার জন্য এক্সাম্পল হিসেবে বলতেছি যে বিবিএ ফার্স্ট সেমিস্টারের সাথে আমার যেদিন করে ক্লাস আছে, যেমন বুধবার করে ক্লাস আছে বিবিএ ফার্স্ট সেমিস্টারের সাথে। আচ্ছা, আমি একটু আমার রুটিনটা দেখে নিচ্ছি। আচ্ছা, তো বুধবার আর হচ্ছে বৃহস্পতিবার করে আমার বিবিএ ফার্স্ট সেমিস্টারের সাথে আমার ক্লাস আছে। তো আমি ফার্স্ট উইক সেকেন্ড উইক যেহেতু আমি পড়াইতে পারবো না, যেহেতু ভর্তির সময় ছিল ওই সময়, তো আমরা থার্ড উইক থেকে শুরু করতেছি। থার্ড উইকে গেলাম, আর এখানে সাবজেক্টে গিয়ে আমি ফার্স্ট সেমিস্টার বিবিএ সিলেক্ট করে নেব। আমার যে সেমিস্টারের সাথে ক্লাস বা যে ব্যাচের সাথে ক্লাস সেটা আমি সিলেক্ট করে নিলাম বিবিএ ফার্স্ট সেমিস্টার, ব্যাস রেগুলার গ্রুপ। এখন আমার ক্লাস আছে বুধবার এবং বৃহস্পতিবার, অর্থাৎ ওয়েনসডে এবং থার্সডে। তো আমি ওয়েনসডে সিলেক্ট করে দিলাম, তো সাথে সাথে আমার পিরিয়ডের চলে আসছে। আবার আমি যদি থার্সডে দেই তো সেখানে আমার পিরিয়ড চলে আসছে। তো এরকম করে আমি ধরা যাক ওয়েনসডেতে আমি প্রথম দিন কি পড়াবো লেসন ডিটেলস, এটা থার্ড উইকের জন্য, একটা উইকের জন্য। ধরা যাক আমি পড়ালাম নাম্বার সিস্টেম, এটা দিয়ে আমি সাবমিট দিব। যেই দিলাম সাথে সাথে আমার এখানে একটা এন্ট্রি হয়ে গেল। দেন আমি হচ্ছে ওয়েনসডে তো পড়ানো শেষ, দেন হচ্ছে আমার থার্সডেতে আছে। আচ্ছা, থার্সডেতেও মূলত ওইটাই থাকবে।
যে কোনো একটা দিলেই হবে। দেন হচ্ছে আমাকে থার্ড উইক শেষ করে ফোর্থ উইকে দিতে হবে। ফোর্থ উইকে গেলাম, ফোর্থ উইকে যাওয়ার পরে আমার যদি ওয়েনসডে থাকে তো আমি ওয়েনসডে দিলাম। এরপরে আমি এখানে যেটা দিব আমার পরবর্তী সেমিস্টার, পরবর্তী উইকে আর কি, ধরা যাক ফোর্থ উইকে গিয়ে আমি পড়াবো হচ্ছে সার্চ অ্যান্ড ইন্ডিসেস আর কি, সার্চ অ্যান্ড ইন্ডিসেস। তো আমার জন্য আমি দিলাম, ব্যাস আমার জন্য এটা এন্ট্রি হয়ে গেল। আচ্ছা, যদিও এখানে একাডেমিক ডেট হিসেবে এখানে দেওয়া আছে ষোলো সাত দু হাজার পঁচিশ, সুতরাং বোঝা যাচ্ছে যে এটা আমাকে প্রত্যেক দিনেরটা দিতে হবে। আমি প্রথমটা এটা ভুল করছি যে তেইশ তারিখেরটা হয়ে গেছে আমার, সুতরাং এখান থেকে ডিলিট করা যাবে। আর আমি আগের সেমি আগের উইকেই অর্থাৎ থার্ড উইকে গিয়েই আমি যদি থার্সডেতে আবার ক্লাস আছে, যেহেতু সপ্তাহে দুই দিন করে ক্লাস, তো আমি ওই দিনে আমাকে কি পড়াবো সেটাও দিতে হবে। তো আমি ওই দিনেও দিলাম নাম্বার সিস্টেম দিয়ে আমি সাবমিট দিলাম। তাহলে আমার এই যে থার্ড উইকের প্রথম দুই দিন ষোলো এবং সতেরো তারিখ আমার এন্ট্রি হয়ে গেল। দেন আমি হচ্ছে ফোর্থ উইকে চলে যাব। ফোর্থ উইকে গিয়ে আমার ক্লাস আছে প্রথমে ওয়েনসডেতে, দেন আমি ওয়েনসডেতে গিয়ে এখানে আমি এন্ট্রি দিব আগের মতো করে সার্চ অ্যান্ড ইন্ডিসেস দিয়ে আমি সাবমিট দিব। শেষ, আমার এটা এন্ট্রি হয়ে গেল। এরপরে ওয়েনসডের পরে আমার আছে থার্সডেতে ক্লাস আছে, তো থার্সডে দেওয়ার পরে এটা সেমই থাকবে, আমি জাস্ট শুধু সাবমিট দেবো। এরপরে আমার যদি কোনোটা ডিলিট করার প্রয়োজন হয় অথবা এডিট করার প্রয়োজন হয়, আমি সেক্ষেত্রে এখান থেকে এডিট করতে পারি। এডিট করে আমি এগুলো চাইলে আবার ঠিকঠাক করে দিতে পারি। জাস্ট করে দেওয়ার পরে লাস্টে এখানে গিয়ে আপডেট দিলেই আপডেট হয়ে যাবে, অথবা চাইলে আমি ডিলিট করতে পারি। তো এভাবেই মূলত প্রত্যেকটা সেমিস্টারের জন্য যার যার Lesson Plan এন্ট্রি দেওয়ার জন্য বলা হয়েছে। আমাকে বলা হয়েছিল যে আপনি বাকি সবাইকে একটু দেখাই দিবেন, তো আমি সবার সুবিধার্থে এইভাবে স্ক্রিন রেকর্ড করে দেখাইলাম। এরপরও যদি সমস্যা হয় চাইলে আপনারা আমাকে নক দিতে পারেন, আমি পার্সোনালি হেল্প করার চেষ্টা করব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমার টিউটোরিয়ালটা দেখার জন্য। ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।